আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, সম্মানিত তৌহিদি জনতা, সময় আসলে সংকীর্ণ, একটি উদাহরণ দিতে চাই। মসজিদে জুতা চুরি হয়, মসজিদে জুতা চুরি করার জন্য যে আসে, সে কিন্তু পাঞ্জাবি টুপি পরে আসে। সে কি মুসল্লি? সে যদি মুসল্লি না হয়, কি করার জন্য আসছে? জুতা চুরি করার জন্য মসজিদে আসছে, মুসল্লির রূপ ধারণ করে, তাই না? টঙ্গীতে যারা 18 সালে আক্রমণ করেছে, টঙ্গীতে যারা 24 সালে চার ভাইকে শহীদ করেছে, হাজার হাজার উলামায়ে কেরাম এবং তবলিগের সাথী ভাইদেরকে আহত করেছে, তারা তবলিগের লোক হইতে পারে না। তারা তবলিগের রূপ ধারণ করে সন্ত্রাসী এবং ইসরায়েলের এজেন্ট এসেছে। তাই এর প্রতিবাদে আগামীকালকে হবিগঞ্জের সকল উলামায়ে কেরামের নেতৃত্বে, অলিপুরি হুজুরের সভাপতিত্বে এক বিশাল প্রতিবাদ সমাবেশ হবে। এই সমাবেশে আপনাদের সকলকে দাওয়াত দেওয়ার জন্য আমরা হবিগঞ্জ এসেছি। ইনশাল্লাহ আপনারা যাবেন তো ইনশাল্লাহ? আসসালামু আলাইকুম।